তোমাকে পাশে আমরা ইনশাল্লাহ আছি আর থাকবো, আজীবন থাকবো। আমি যতদিন বাইসে আছি তোমাকে পাশেই আছি, তোমাকে পাশেই আমরা ইনশাল্লাহ থাকবো। তোমরা
এই চরবাজিতপুরের সর্বস্তরের মানুষের পাশে ইনশাল্লাহ আমরা আছি।
পিছনে সাহায্য করছে, সামনেও সাহায্য করবো এ আশা করি আমি। হ্যাঁ, এই যে বস্ত্র বিতরণে এই গরিব মানুষ অনেক খুশি হয়েছে।
এরা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা নিয়ে আমাদের অসহায়দের পাশে থাকে। বিশেষ করে অনেকের ছেলে মেয়ে লেখাপড়া, টাকার অভাবে লেখাপড়া করতে পারে না, অনেকের মেয়ে বিয়ে দিতে কষ্ট হয়। এদের পাশে যদি এই যুব সমাজ প্রবাসী কল্যাণ সংস্থাটি দাঁড়ায়, তাহলে আমাদের চরবাজিতপুর সহ আমরা সবাই এদের মাধ্যমে উপকৃত হব। পাশাপাশি এদের সার্বিক সহযোগিতাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা দোয়া করি আল্লাহ তাদের দীর্ঘায়ু করুক এবং এই বস্ত্র বিতরণ সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড অব্যাহত থাকুক, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
জানবো যে আপনার যে একটা সংস্থা, এই সংস্থা থেকে আপনারা এই যারা হতদরিদ্র আছে এদেরকে কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন, আপনারা কি হেল্প করেন তাদেরকে?
তো আমাদের একটা চরবাজিতপুরের প্রবাসী কল্যাণ সংস্থা আছে, তো ওইখান থেকে আমরা আমাদের এলাকার বাসী সবাইকেই বলছি যে আমাদের এলাকায় যে কোনো ধরনের সমস্যা হইতে পারে, কারণ একটা এলাকায় অনেক ধরনের সমস্যাই থাকে। তো আমরা সবার কাছ থেকে এটাই বলি যে আপনারা আমাদের শুধু ইনফর্ম করবেন যে কোনো ধরনের সমস্যা থাকলে আমরা আমাদের স্বার্থ মতো সর্বোচ্চ চেষ্টা করব ওই সমস্যা সাহায্য করার জন্য, শরিক হওয়ার জন্য। তো আমাদের ইচ্ছা ছিল আরও অনেক বড় প্রসারের করার, তো সব কিছু মিলাইয়া এইবার প্রথম তো, তাই আমরা ওইভাবে করতে পারি নাই। নেক্সট আমাদের ইচ্ছা আছে আরও খুব বড়োভাবে করার ইচ্ছা আছে। তো এখানে সবচাইতে আমি বেশি ধন্যবাদ দেবো আমাদের এলাকার, আমরা অনেকেই আছি, সবাই চেষ্টা করি করার জন্য। তো কিছু ছোট ভাই ব্রাদার আছে যারা থাকে, ওদের পরিশ্রমটা ছিল অক্লান্ত বলার।
প্রবাসী কল্যাণ সংস্থা নিয়ে আপনার এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, এটা নিয়ে কি করতেছেন আপনারা?
সো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাই এইটাই যে আমরা চাচ্ছি চরবাজিতপুরে যত দরিদ্র মানুষ আছে বা যাদের আয় খুবই সীমিত, তাদেরকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার। আমরা চাই না চরবাজিতপুরে কোনো দরিদ্র থাকুক। আমরা আমি সবাদের সাথে কথা বলছি, তো আমি ওই সংস্থার একজন কর্মী বা যেটাই বলেন না কেন সহসভাপতি।
এরকম কম্বল কি আগে কখনো পাইছেন আপনারা?
না না, এরকম কম্বল আর পাই নাই। আমার এই যে বাইর বেড়া বাইকনারা গেছে, এরা ওখানে মানে চরবাজিতপুর মানে এরকম বিতরণ করতেছে প্রবাসী যারা আছে এরা।
প্রবাসী কল্যাণ এই কম্বল পেয়ে আপনারা খুশি কিনা?
হ্যাঁ, কম্বল পেয়ে তো আমরা খুশি আছি।
আপনি একটু দেখাও।
আপনারা কি চান যে এরা ভবিষ্যতে আরো এরকম? হ্যাঁ, ভবিষ্যতে আরো এরকম আরো আগিয়ে যাও।
কেন এখানে কেন আসছো তোমরা?
খুশি।
বিদেশিরা কম্বল দিচ্ছে, আমরা এই কম্বল পাই নিতে।
কেমন লাগতেছে এখন?
ঠিক আছে।